সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে রমজান চলতেছে। Fasting is the act of abstaining from three things. রোজা হচ্ছে প্রধানত তিনটি কাজ থেকে বিরত থাকা। Number one is abstaining from all food. Number two is abstaining from all drink. Number three is abstaining from sexual intercourse with one's wife. এক নম্বর, যাবতীয় খাদ্যবস্তু থেকে বিরত থাকা। দুই নম্বর, যাবতীয় পানীয় বস্তু থেকে বিরত থাকা। তিন নম্বর, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। আল্লাহ তাআলার বিধান পালনার্থে খানা পিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। তো রোজা শুধু যে আমাদের উপর ফরজ এমন নয়, আমাদের পূর্ববর্তী যারা মানুষ ছিলেন তাদের উপরও রোজা ফরজ ছিল। The Holy Quran, পারা নম্বর টু, সূরা নম্বর টু, সূরা নেম সূরাতুল বাকারা, আয়াত নম্বর one eight three one eight four. Allah সুবহানাহু ওয়া তাআলা says, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। Yes, O you who believe, হে বিশ্বাসী বান্দাগণ, fasting the month of Ramadan is prescribed for you. তোমাদের উপর রমজান শরীফের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, as it was prescribed those before you, যেভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, so you may become righteous, যাতে করে তোমরা সংযমশীল হয়ে যাও, গুনাহ থেকে বাঁচতে পারো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রোজা শুধু আমাদের উপর ফরজ এমন নয়, আমাদের পূর্ববর্তী মানুষদের উপরেও রোজা ফরজ ছিল। এমনকি আমাদের আগের যুগকে আইয়ামে জাহিলিয়তের যুগ বলা হতো, সেই সময়ও মানুষ আশুরার দিনের রোজা ফরজ হিসাবে থাকত। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার আগেও তিনি আশুরার দিনের রোজা ফরজ হিসাবে থাকতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم كان يصوم يوم عاشوراء। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে আশুরার দিনের রোজা ফরজ হিসাবে থাকতেন। নবী ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরকে আল্লাহ তাআলা আশুরার দিনের রোজা ফরজ হিসাবে দিয়েছিলেন। কোনো কোনো নবীদের অনুসারীদের উপর দুইটি রোজা ফরজ ছিল, কোনো কোনো নবীদের অনুসারীদের উপর তিনটি রোজা ফরজ ছিল। চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা ফরজ ছিল। কোনো কোনো নবীদের অনুসারীদের উপর মাসে দুইটি রোজা ফরজ ছিল। কোনো কোনো নবীদের অনুসারীদের উপর সারা জিন্দেগিতে একটি রোজা ফরজ ছিল। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানুষদের উপর রোজা ফরজ করেছেন, যাতে করে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, আইয়ামাম মা'দুদাত, fasting in a few days, রোজা হচ্ছে সামান্য কয়েকটি হাতে গোনা উনত্রিশ অথবা ত্রিশ দিন। ফামান কানা মিনকুম মারিদান, হুএভার is ill, কোনো ব্যক্তি যদি এই দিনগুলির মধ্যে অসুস্থ হয়ে যায়, আও আলা সাফারিন, on a journey during these days, অথবা এই দিনগুলির মধ্যে কেউ যদি সফরে যায়, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, let him make up for it with another day, সে যেন অন্য দিনে এই এই রোজাগুলির কাজা আদায় করে। ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু, and if he is unable to do, যদি সে কাজা আদায়ে অপারগ হয়, স ফাফিদিয়াতুন তুআমু মিসকিন, let him feed a poor person in lieu of a fast, সে যেন প্রত্যেকটি রোজার কাজার বিনিময়ে এক একজন মিসকিন খাবায় এক এক দিন করে। ফামান তাতাওয়া খাইরান, whoever does good in this month voluntarily, কেউ যদি এই মাসে কোনো নেক কাজ করে, ফাহুয়া খাইরুল্লাহু, there is a reward for it, তার জন্য সে অনুদান পাবে, বদলা পাবে। ওয়া আন তাসুমু খাইরুল লাকুম, there is a benefit in fasting for you, রোজার মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে। ইন কুনতুম তা'লামুন, if you only knew, যদি তোমরা জানতে তাহলে রোজার ব্যাপারে আরও যত্নবান হতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উনত্রিশ অথবা ত্রিশটি রোজা ফরজ করেছেন চাঁদের হিসাবে। চাঁদ যদি উনত্রিশা হয় রোজা উনত্রিশটা, চাঁদ যদি ত্রিশা হয় তাহলে রোজা ত্রিশটা। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ রোজা থাকবার তৌফিক দান করেন।